শেখ হাসিনা। আমি বলতে চাই, অযথাভাবে তুমি আল্লামা দেলোয়ার সাঈদীকে জেলখানার মধ্যে তুমি বছরের পর বছর তুমি তাকে হত্যা করলা, কি অন্যায় করেছিল? এই জবাব তুমি দিতে পারবে না। আলেমদের যখন আলেমদের উপর আপনি তহমত দেন, আলেমদের বিনা দোষে জেলখানার মধ্যে আপনি রাখবেন, আপনার অস্তিত্ব আল্লাহ রাখবেন, অস্তিত্ব ধুলার সাথে বিলীন করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ হলো, এখন নবী নাই, কিন্তু নবীদের ওয়ারিশ তেজ্য সম্পত্তির মালিক হলো আলেমেরা। সেই আলেমদেরকে আপনি নির্যাতিত করেছেন, নিপীড়িত করেছেন, কত জুলুমের উপর জুলুম করেছেন, শেষ পর্যন্ত চিকিৎসা পর্যন্ত আপনি দেননি। আপনি যত কষ্ট দিয়েছেন, এখন আপনার কি অবস্থা? এখন আপনি পাঁচ তারিখে চলে গেলেন দাদার কাছে। দাদা বলছেন তো, কাফের বেঈমান একজন দুনিয়াতে থাকবে, মুসলমান থাকবে না, এই দুনিয়াকে আল্লাহ তাআলা রাখবে না। চিল্লায় বলুন আল্লাহু আকবার। খালি মুসলমানদের দাম বেশি না ইহুদিদের দাম বেশি? একটু জোরে বলেন তো, একটু জোরে কর মিয়া ভাই। আপনার খিদে লাগছে, রাত্রে খানা খেয়েছেন তো? তাই তার ভয় কিসে? আজকে রাতটা আল্লাহর জন্য দিয়ে দেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কাউরে ধরে না ধরলে আর, এটা আওয়াজ দেখুন, আল্লাহ কাউরে ধরে না ধরলে আর, একটু জোরে, আল্লাহ কাউরে ধরে না ধরলে আর। আল্লাহ ধরেছে ফিরাউন রে, আল্লাহ ধরেছে আবু জেহেল রে, আল্লাহ ধরেছে আবু লাহাব রে, আল্লাহ ধরেছে বাদশা সাদ্দাদকে, আর আল্লাহ ধরেছে এখন পাঁচ তারিখে শেখ হাসিনা। কথা কন না কেন? রাগ করেন না, রাগ করেন না। পাঁচ তারিখে ধরেছে শেখ হাসিনা। ভয় পাচ্ছেন নাকি? আশ্চর্য ব্যাপার, একজন মুসলমানের সন্তান হয়ে সমস্ত কাফের বেঈমানকে হটায় দিল প্রশ্নের জবাব দিয়ে, আর আপনি, আমরা তো সবাই মুসলমান, আমাদের কোনো ভয় আছে? আরে আল্লাহ ধরেছে ফিরাউন রে, আবু লাহাব রে, আল্লাহ ধরেছে আবু জেহেল রে, আর এখন আল্লাহ ধরেছে পাঁচ তারিখে শেখ কথা কয় শেখ হাসিনা। আমি বলতে চাই, অযথাভাবে তুমি আল্লামা দেলোয়ার সাঈদীকে জেলখানার মধ্যে তুমি বছরের পর বছর তুমি তাকে হত্যা করলা, কি অন্যায় করেছিল? এই জবাব তুমি দিতে পারবে না। আলেমদের যখন আলেমদের উপর আপনি তহমত দেন, আলেমদের বিনা দোষে জেলখানার মধ্যে আপনি রাখবেন, আপনার অস্তিত্ব আল্লাহ রাখবেন, অস্তিত্ব ধুলার সাথে বিলীন করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ হলো, এখন নবী নাই, কিন্তু নবীদের ওয়ারিশ তেজ্য সম্পত্তির মালিক হলো আলেমেরা। সেই আলেমদেরকে আপনি নির্যাতিত করেছেন, নিপীড়িত করেছেন, কত জুলুমের উপর জুলুম করেছেন, শেষ পর্যন্ত চিকিৎসা পর্যন্ত আপনি দেননি। আপনি যত কষ্ট দিয়েছেন, এখন আপনার কি অবস্থা? এখন আপনি পাঁচ তারিখে চলে গেলেন দাদার কাছে। দাদা বলছেন তো, দাদার কাছে চলে গেছেন, কোনো উপায় থাকবে না। এখন আর সেদিন নাই। এখন এই বাংলার মানুষ বোঝা শিখে গেছেন, মানুষ এখন এটা শিক্ষা পেয়ে গেছেন। এই বাংলাদেশ শাহ মখদুমের দেশ, শাহপরানের দেশ, এই বাংলাদেশ তো বাংলাদেশ স্বতন্ত্র হবার গর্ব, এই বাংলাদেশের ভণ্ডামি করার দেশ নয়, ওই আল্লাহর দেশ, আলেম ওলামার দেশ। এই দেশে ভণ্ডামি করার এই দেশ নয়। তোমার যদি ভালো না লাগে এই দেশের থেকে রাতের অন্ধকারে পালায়া ভারতের জমিনে চলে যাও। তোমার মতো মানুষ আমাদের প্রয়োজন। কথা বলেন, প্রয়োজন। হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি চেহারার দিকে তাকায় বলে, ও মুসলমানের সন্তান, আমি মাত্র একটা প্রশ্নের জবাব দিয়েছি, আমি আর দেরি করব না। যতগুলো মানুষ ছিল সমস্ত মানুষগুলো যখন কালেমা পড়তে আসছে, মাঝখান দিয়ে কিছু মানুষ বলতেছে আমরা কালেমা পড়বো না। আপনারা বলুন তো কিছু বেকা লোক থাকে কিনা? এটা আওয়াজ দিয়ে বলেন, বেকা লোক আছে কিনা? আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ইন্নাকা লাতাহদি, সূরা কাসাসের আয়াত বিশ নম্বর পারা। আল্লাহ তাআলা বলতে, যাকে আপনি মহব্বত করবেন তাকে আপনি হিদায়াত দিতে পারবেন না, কখনোই সম্ভব নয়। বেকা মানুষ যারা ছিল তারা বলতেছে আমরা কালেমা পড়ব না, না না আমরা কালেমা পড়ব না। কারণ হলো হিদায়াতের মালিক একটু আওয়াজ দিয়ে বলুন তো, একটা আওয়াজ দিয়ে জোরে বলতে হবে হিদায়াতের মালিককে, আরো জোরে বলুন। এ আসমান কার, জমিন কার? আরো জোরে, আসমান কার, জমিন কার? হুকুম চলবে কার, বউ কার? আবার কি কয়? এটা বলবেন আল্লাহ আপনাকে দান করেছে। আল্লাহু আকবার বলুন, আপনাকে আল্লাহ তাআলা দান করেছেন। কারণ যদি বউ যদি না থাকে, এ দেশের মানুষ, এই যুব সমাজ ধ্বংস হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা এটা নিয়ামত হিসেবে আপনাকে দান করেছে। আল্লাহু আকবার বলবেন না? কিছু মানুষ বাঁকা হয়ে চলে যাচ্ছে, ডাক দিয়ে বলতেছে আমরা কালেমা পড়বো না। ডাক দিয়ে বলে কেন তুমি কালেমা পড়বো না? এবার নেতা ডাক দিয়ে বলতেছে আমি তো কালেমা পড়লাম। কয় না তুমি কালেমা পড়তে পারো, তুমি বোঝো না তাই কালেমা পড়েছ, আমি কালেমা পড়বো না। এবার হযরতে জুনায়েদ ডাক দিয়ে বলে যাও, যার মনে চায় সে কালেমা পড়বে, আর যার মনে চাবে না সে কালেমা পড়বে না। হযরতে জুনায়েদ তৃতীয় নাম্বার প্রশ্নের জবাব দেওয়ার জন্য আবারও চেয়ারে বসলেন। এবার ডাক দিয়ে বলতেছে, তোমাদের নেতা এখন তো আমাদের মানুষ হয়ে গেছে, আমরা কালেমা যেহেতু আমার কালেমা আমার মামা আমাদের কালেমা পড়ে নিয়েছে, আল্লাহ তাআলার বাণী পড়ে নিয়েছেন। এখন বলতেছে তোমাদের নেতা যে প্রশ্ন করেছিল, তিন নাম্বার প্রশ্ন করেছিল, তোমাদের নেতা বলেছিল আর তোমাদের ধর্মীয় আলেমেরা বলে থাকে জান্নাতের মধ্যে খানা খাবে, পায়খানা প্রসাবের দরকার হবে না। এবার ডাক দিয়ে বলতেছে, আচ্ছা বলো তো তোমাদের মায়ের পেটের মধ্যে তোমরা কয়দিন ছিলা? এবার জাতিকে প্রশ্ন করতেছে, জাতিরা বলতেছে আমরা কেউ সাত মাস দশ দিন ছিলাম, কেউ আট মাস দশ দিন ছিলাম, কেউ নয় মাস দশ দিন ছিলাম। এবার ধারাবাহিকতা আছে, নয় মাস দশ দিন অথবা দশ মাসও থাকতে হয়। ডাক দিয়ে বলতেছে, এই দশ মাস তুমি মায়ের গর্ভে থাকলা, তুমি কি খানা খাইছো? বলে হে, কেমন করে খানা খাইছো? আল্লাহ তাআলা এমন সায়েন্স, এমন কম্পিউটার, এমন বৈজ্ঞানিক, আল্লাহর চাইতে বড় সায়েন্স আর কম্পিউটার বৈজ্ঞানিক দুনিয়াতে আসমানের উপরে আর কেউই নাই। আমি মা যে খানা খাইলো ওই খানাটা মায়ের পেটের দেখেন, আমি পেটের মধ্যে ছিলাম, আল্লাহ আমার মায়ের খাদ্য নারীর সঙ্গে আমার নারীটা সুন্দর করে পেটের মধ্যে সেট করে দিল। আমার মেয়ে মা যে খানা খাইলো ওর এক অংশ খাবার আমার মায়ের আমার পেটের মধ্যে ঢুকে গেল। ডাক দিয়ে বলতেছে, তোমরা কি ওই ওই খানা খাওয়ার পরে তোমাদের মায়ের পেটের মধ্যে পায়খানা প্রসাবের প্রয়োজন হলো? কয় না, তা তো হয় নাই। ডাক দিয়ে বলে, এ রাম ছাগলেরা, মায়ের পেটের মধ্যে থাকাকালীন তুমি এতদিন পর্যন্ত খানা খাইলা, একটি সেকেন্ডের জন্য কোনোদিন পায়খানা প্রসাবের দরকার হয় নাই, হয় নাই, হয় নাই। যদি মায়ের পেটের মধ্যে পায়খানা প্রসাব হতো তুমি ওখানে ডুবে মরে যাইতে, পায়খানা পেশাবের মধ্যে তুমি ডুবে মরে যাইতা। আল্লাহ তাআলা এমন ভাবে সেট করে দিয়েছে, মা যে খানা খাইলো ওই খানাটার সঙ্গে মার নারীর সঙ্গে আমার নারীটা জয়েন করে দিল। আস্তে আস্তে করে ওই খাবার চাই আমি আস্তে আস্তে বড় হতে থাকলাম, আল্লাহ তাআলা আমাকে বড় করলো। তেমনি ভাবে জান্নাতের মধ্যে যত মানুষ খানা খাবে শুধু একটু ঢেকুর দিবে, ঢেকুর দেওয়ার সঙ্গে সঙ্গে শরীর দিয়ে ঘাম বের হবে, কোনদিন পায়খানা প্রসাবের দরকার হবে না। চিল্লায়া বলুন আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, তাহলে একজন মুসলমান হয়ে দেখেন কাফের বেঈমানকে মাথা নত করে নাই। আজকে বাংলাদেশ পৃথিবীর মধ্যে বহির রাষ্ট্রের কথা বলতেছে, ডাব্লু বু যা কয়, আমাদের বাংলাদেশের কিছু মুসলমান আবার বিজাতিরা তার ওই কথাকে তার সুরে সুর মিলাইয়া বলতেছে, এখন বলতেছে যদি এই কোরআন যদি পার্লামেন্টে যায় তাহলে মহিলাদেরকে ঘর থেকে বের হওয়া যাবে না, বোরকা ছাড়া যদি বের হয় তাহলে সঙ্গে সঙ্গে তাদেরকে আলকাতরা দিয়ে তাদের মুখে আলকাতরা দাও, পাছায় আলকাতরা দাও, তারপরে গায়ে আলকাতরা দাও। কি জন্য দিবে? বলে কেন বেহায়া পাবে তারা ঘর থেকে বের হবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
জাহিলিয়াতের যুগের মতো ঘর থেকে বের হয়েও না। তারা বলতেছে যদি বাংলাদেশে যদি কোরআনের আইন চালু হয়ে যায় মহিলারা বিপদের মধ্যে পড়ে যাবে। আপনাদেরকে আমি প্রশ্ন করি, আসলে বিপদ হবে না রহমত হবে? জোরে বলে না, রহমত হবে না বিপদ হবে?
জোরে বলে না, হবে হবে।
আল্লাহর কসম করে বলতেছি, আর যদি কোরআনুল কারীমের আইন যদি ছাপ্পান্ন হাজার বর্গমাইল বাংলাদেশে যদি চালু হয়ে যায়, রহমত হবে, গজব হবে না, হবে না। চিরদিনের জন্য সুদই বাংলাদেশের থেকে চলে যাবে, ঘুষ জীবনের তরে চলে যাবে, তারপরে মিথ্যা চলে যাবে, তারপরে বিবাহ দিয়ে নারী নারীদেরকে বিবাহ করে যৌতুক প্রথা নামে জীবনের তরে চলে যাবে। কোনদিন বাংলাদেশে আর যৌতুক প্রথা হবে না। আমার এই দেশে যৌতুক প্রথা আছে না? এই দেশে নাই, আপনাদের গ্রামে নাই।
আপনাদের গ্রামে নাই।
এক হাজী সাহেবের ছেলেকে বিয়ে দিবে, শুনেন আগে ঘটনা, হায় হায়, এটা বড় দুঃখের বিষয়। হাজী সাহেব হজ করে আইছে, তার ছেলেকে বিয়ে দিবে। তো দেখা মেখা শেষ, জিজ্ঞাসা করছে হাজী সাহেবকে, আমার মেয়ে আপনার ছেলেকে পছন্দ হয়েছে? বলে জি পছন্দ হয়েছে। তো এখন ওই বলতেছে তাহলে লেনদেন কি কিছু করার আপনার কিছু কথা আছে নাকি? তো হাজী সাহেব করছে জামাই তোমরা ডান সাইডে, উনি ডান, উনি বাম সাইডে, উনি ডান সাইডে। বলে না আমার তেমন কোনো কথা নাই, তবে দক্ষিণ পাড়া থেকে একটা বিয়ে আইছিল, দেড় লাখ বলে গেছে, আপনি যা পারেন তাই দেন, আমার চাওয়ার কিছু নাই। জামাই তোমরা আছে, ওর কপালে জুতোর বাড়ি দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এখানে আলেম আছে, মুফতি আছে, আবার জিজ্ঞাসা করুন, যারা মেয়ে পক্ষ থেকে জোরপূর্বক ভাবে যৌতুকের টাকা খান, পায়খানা খাওয়া, যৌতুকের টাকা খাওয়া একই সম পরিমাণ হবে। কথা বলুন ঠিক কিনা? যৌতুকের টাকা। এই কোরআন যদি পার্লামেন্টে যায় তাহলে আমি আসাদুল্লাহ বলে গেলাম, যদি মনেও যায় আপনি রেকর্ডিং করে নেন আমার এই কথাগুলো, যদি আল্লাহর কোরআন পার্লামেন্টে যায় তাহলে জীবনের পরে যৌতুক এই বাংলার জমিন থেকে পালাবে, আর কোন দিন আসবে না, আর কোন দিন আসবে না। ওমরের মতো শাসক যদি কোরআনুল কারীম দিয়ে মদিনার প্রেসিডেন্ট হয়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মদিনার প্রেসিডেন্ট ছিলেন, নিজের সন্তানকে কোরআনুল কারীম দিয়ে বিচার করতে গিয়ে নিজের সন্তান দুনিয়া থেকে চলে গেছেন, ছেলের দিকে তাকায় নাই, তাকাইছে কার দিকে? জোরে বলুন। ডলতেছে, জোহরের নামাজের আযান হচ্ছে। হযরত ওমর বলতেছে আমার সামনে এই ছেলেটাকে দেখে মাতাল অবস্থা যাইতেছে, ডাক দিয়ে বলতেছে তো আর কেউ নয়, ডাইনে তাকায় বামে তাকায়, কেউ তো দেখে ফেলছে না। নিজের এই রুমাল দিয়ে মসজিদের খুঁটির সঙ্গে বেঁধে নামাজ আদায় করছেন। নামাজ আদায়ের পরে বিচারককে ডাক দিয়ে বলেন, হযরত ওমর ডাক দিয়ে বলতেছে এদিকে আসো, আমার এই সন্তান এই অন্যায় করেছে, আমি নিজে হাতে বিচার করতে চাই।
কয়েদিকে যখন বাঁধলো, বাঁধা অবস্থা রাখলেন, এবার জল্লাদকে বললেন, আমার সামনে আমি কোরআন কোরআন বিচার, কোরআন অনুযায়ী আল্লাহর কোরআন দেখে বিচার করব, ছেলের চেহারার দিকে তাকায় আমি বিচার করতে চাই না। যেদিন এই ঘটনা করেছিলাম তখন চোখের পানি নিজেই ফেলে দিয়েছিলাম, এই আল্লাহ, এই আসমানের মালিক, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, এটা তো শুধু ওমর রাদিয়াল্লাহু তাআলা এত এই ছোট তার দেশের বাদশা ছিলেন না, প্রধানমন্ত্রী ছিলেন না। এরকম বাংলাদেশ যদি ছয়টা বার জোড়া দেওয়া হয়, এত বড় প্রধানমন্ত্রী, দেশের প্রধান গভর্নর ছিলেন, মদিনার খলিফা ছিলেন, আজকে তার সন্তান অন্যায় করেছে, তার বিচার নিজ হাতে করবে। একজন প্রধানমন্ত্রী নয়, একজন এমপির ছেলের বিচার বাংলাদেশে করে দেখেন, আপনার অস্তিত্ব রাখবে না, কারণ ওদের মধ্যে কোরআন নাই, কোন এমপির মধ্যে কোরআনুল কারীমের ভয় নাই, কোন মন্ত্রীর মধ্যে কোন কোরআন নাই, কোন মেম্বার চেয়ারম্যানের মধ্যে আল্লাহর কোরআন নাই। যদি আল্লাহর কোরআন থাকতো তাহলে এই দেশে অত্যাচার, নির্যাতিত, জুলুম হতো না। কথা বলুন ঠিক কিনা? হযরত ওমর বলতেন, খবরদার আমার দিকে তুমি তাকাও না, বিচার শুরু করো। বড় ব্যাগ নিয়ে আসছে, এক দুই তিন চার পাঁচ। ওমরের চেহারার দিকে তাকায় আর বাড়ি দেয়। ওমর বলতেছে, তুমি আমার হাতে চাবুকটা ছেড়ে দাও। চাবুকটা ছেড়ে দিলেন। বলে, তুমি কয়টা দিয়েছো? বলে, আমি সাতটা পাঁচটা পর্যন্ত বাড়ি দিয়েছি। বলে, না, আল্লাহর ভয়ে একটা আর ওমরের ভয়ে তুমি পাঁচটা দিয়েছো, আমি আবার একের থেকে আমার সন্তানকে বাড়ি দিতে চাই। আল্লাহু আকবার বলবেন না? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দুই তিন চার পাঁচ পর্যন্ত যখন আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ যখন গেলেন, ডাকতে বলতেছে, এক গ্লাস পানি আমাকে দাও। পানিটা দিলেন। উনি ভাবছে তার সন্তানকে একটু পানি খাওয়াবেন না, নিজেই পানি খালেন। একটু পানি বেঁচে গেল, ওই পানিটা হযরত ওমর নিজের সন্তানকে চোখে ছিটায় দিলেন। লাউর পাতা যেমন ঝরে যায়, হযরত ওমরের সন্তান লাউর পাতার মতো ঝরে পড়তেছে। এমন বাপ, এমন পিতা, এমন সন্তানকে পিতা হয়ে যখন বিচার করে আল্লাহর কোরআনের দিকে, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি প্রশ্ন করে, ওমর রে, তুই মদিনার প্রেসিডেন্ট ছিলে, তোর সন্তান অন্যায় করেছিল, তুই কি কোরআন দিয়ে বিচার করেছিলি? যদি আল্লাহ প্রশ্ন করে বসে, আমি ওমর জবাব দিতে পারবো না। ও মুসলমান ভাইরা, পানি ছিটায় দিয়ে যখন পানি দিলেন, পঁচপান্ন, তিপ্পান্ন, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি, সত্তর, সত্তর পর্যন্ত ছেলেটা লাউর পাতার মতো শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। হযরত ওমর বলতেছে, আমার স্বামীরা, আমার মন বলতেছে আমার সন্তান দুনিয়াতে আর নাই, দে দে তাড়াতাড়ি আমার সন্তানকে তাড়াতাড়ি গোসল করাইয়া দে, জানাজার নামাজটা আদায় করে আমার সন্তানকে নিজে আমি কবরের মধ্যে রাখবো। এই কথা বলে যখন তাকে দাফন করলেন, গোসল করালেন, কাফন পরাইয়া যখন মাটির নিচে রাখতেছে, হযরত ওমরকে বলতেছেন, সাহাবীরা বলতেছে, হুজুর আমাদের কাছে লাশটা দেন। কয় না, আমি নিজের সন্তানকে রাখতে চাই। যখন কবরে রাখছেন, রাখার পরে হযরত ওমর ছেলের চেহারার দিকে তাকায় কপালে একটা চুম্বন দিয়ে বলতেছে, বেটা তুই আমাকে ভুল বুঝিস না, আমি তোর কৃপণ বাবা নয়, আমি তোর বাবা। এই কথা বলে যাচ্ছি কিয়ামতের ময়দানে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এ সন্তান, যখন কিয়ামতের ময়দানে হাঁকায়া হাঁকায়া জাহান্নামের মধ্যে তোমাদেরকে ফেলে দিবে, আমি সন্তান, আমি বাপ হয়ে এটা চোখে দেখতে পারবো না, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি এটা দেখতে পারবো না। এই বিচারটা আজকে হয়ে গেল, তুই যেন আমাকে আমাকে এটা ভাবিস না আমি হলো স্বার্থপর বাবা। না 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 না। এই কথা বলার সঙ্গে সঙ্গে সন্তানকে যখন মাটিতে রাখলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যখন বলে মাটি সমাহিত করলেন, মাটি দিলেন, মাটি দেওয়ার পরে সব মানুষ চলে আসে, কিন্তু হযরত ওমর যায় না। কে যেন কোথা থেকে যেন বলতেছে, ওমর রে, মাত্র সত্তরটা হলো, আর তিরিশটা কোথায় যাবে? ওমর রে, মাত্র সত্তরটা বাড়ি হলো, আর ত্রিশটা কোথায় যাবে? এখন কি করবে? সবাই চলে আসেন, কিন্তু হযরত ওমর আসে না, আসে না, আসে না। ডাক দেবে, তোমরা চলে যাও, আমি আসতেছি। যেই চাবুকটা দিয়ে সন্তানকে বাড়ি দিয়েছিল, ওই চাবুকটা ওখান থেকে খসায়া কবরের উপর বাড়ি বাকি তিরিশটা বাড়ি দেওয়া হইল। হায়রে বাদশা, হায়রে নেতা রে, কাকে ইসলামের আদর্শ নেতা বলে? ওমরের জীবন খুলে দেখবেন, নিজের রাষ্ট্র পরিচালনা করছে, নিজের স্বার্থের জন্য কোনোদিন রাষ্ট্র পরিচালনা করে নাই, নিজের জন্য যা করেছেন, নিজের জন্য যদি এক টাকা খরচ করে, আর জাতির জন্য হাজার হাজার টাকা খরচ করে। আর আমাদের নেতা কি করে? একজন মেম্বার হইয়া, একজন চেয়ারম্যান হইয়া যত খাইতে পারে এই তিন ইঞ্চি প্যাডের মধ্যে ঢুকায়, আর গরিব মানুষ না খায়া থাকে, গরিবের খবর একদিনও নেয় না। আর ওরা বড় বড় লেকচার দিয়ে বলে, আমরা গরিব দুঃখীর মেহনতি বন্ধু, আমরা হলো গরিবের বন্ধু। সব মিথ্যা কথা, কথা বলেন ঠিক কিনা? তোমরা বলো আমরা গরিবের বন্ধু, সব মিথ্যা কথা। গরিবের বন্ধু একজনই ছিলেন, যার নাম হলো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক কিনা? ধরে বলেন ঠিক কিনা? ধরে বলেন। কিন্তু আমাদের দেশে যে মানুষগুলো বলে লোকটার চরিত্র ফুলের মতো পবিত্র, আসলে কি ফুলের মতো পবিত্র আছে লোকটার? বলেন বলেন, ফুলের মতো পবিত্র নাই, সব মিথ্যা কথা। আমার মুসলমান ভাইরা, তাই আমরা চাই যে আমাদের বাংলাদেশে একজন নেতা।